কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আইবুড়ো ছেলেমেয়েরা প্রেম করবে সেটা তো কমন ব্যাপার, কিন্তু আজকের দিনে এই আইবুড়ো ছেলেমেয়ের থেকে যারা বিবাহিত, নারী হোক বা পুরুষ, তারাই প্রেমে বেশি আসক্ত, পরক্রিয়া, কেউ কেউ আবার একের অধিক, যেটা মানে গণার বাইরে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খারাপ মহিলা, খারাপ পুরুষদের লিঙ্গ নষ্ট করে দেওয়ার জন্য একটি বানবিদ্যা দেব। আজকের ভিডিওটি আপনারা মনোরঞ্জনের জন্য দেখতে পারেন, আমি বলবো না সিরিয়াসলি নেন। যারা যারা গুণিনতান্ত্রিক তারা ভিডিও দেখে আমার, তারা বুঝে যাবে যে এই ছেলে কী বলতে চাচ্ছে। ভিডিও শুরু করার আগে বলে রাখি, আজকের ভিডিওটি যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট আছে অথবা যারা জয়েন্ট হবে তারাই পাবে এর সম্পূর্ণ নিয়ম। তবু যদি ভিডিওটি দেখার ইচ্ছুক তো মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। এই বান অ্যাপ্লাই করার জন্য আপনাকে যেই কাজটি করতে হবে, শনি অথবা মঙ্গলবার দিন সকালবেলা পূর্ব দিকে যে দোকানে ঝাঁপ করলে সেই দোকান থেকে বনি করিয়ে এক কৌটা সিঁদুর, তিনটি সুই, অল্প সরিষার তেল, অল্প সলতা, সলতা বাতি যেটাকে বলে, একটা মাটির প্রদীপ কিনে নিয়ে আসবেন। এবার এই শনিবার অথবা মঙ্গলবার দিনেই আপনি করবেন কি, শ্মশানে গিয়ে শ্মশানের কয়লা, দিনের বেলা করবেন কাজটি, শ্মশানে গিয়ে শ্মশানের কয়লা, শ্মশানের মাটি, কবরের মাটি সংগ্রহ করবেন। যেই ব্যক্তির উপর আপনি বান অ্যাপ্লাই করবেন, সে নারী হোক বা পুরুষ, তার নাম বা তার মুখটি কল্পনা করতে করতে একটি মাটির মূর্তি বা পুতুল তৈরি করবেন। এবার এটাকে ছায়া রেখে শুকিয়ে নেবেন সারাদিন। রাত্রিবেলা ঠিক রাত্রি 11টা থেকে 12টার মধ্যে যাবেন শ্মশানে। শ্মশানে গিয়ে ওই তেল সিঁদুরগুলো, প্রাণ প্রতিষ্ঠার মন্ত্র আমি আগিয়ে দিয়েছি আপনাদেরকে, যারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। প্রাণ প্রতিষ্ঠা এবং চক্ষুদান করবেন আপনি ওই কাঁঠালি কলা গাছের মাছ পাতাতে, মনুয়া কলা যেটাকে বলে আমাদের আলিপুরদুয়ার কুচবিহার ডিস্ট্রিক্টে, ওই মনুয়া কলা গাছে মাছ পাতায় পুতুলটি রাখলেন, প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান করলেন। এবার কিছুর সাহায্যে ওটাকে দাঁড় করিয়ে দিবেন পুতুলটাকে, কোনো একটা ছোটো গাছের সাহায্যে বা কোনো একটা কিছু গেড়ে রাখতে পারেন আপনি। গাছের সাহায্যে যদি করেন, ছোটো একটা গাছ বেছে নেবেন আপনার সামনে, দক্ষিণ দিকে মুখ করে এই ক্রিয়াটি করবেন অগ্নিগুণে। এবার আপনি ওই গাছের সাহায্যে পুতুলটিকে দাঁড় করালেন। এই বানটি আপনি অ্যাপ্লাই করে চলে আসবেন বাড়িতে। আপনি 24 ঘন্টা পর গিয়ে দেখবেন যে ওই গাছটি মারা গেছে। এতে করে আপনার প্রুফ হয়ে যাবে যে আপনার এই বান সঠিক জায়গায় লেগে গেছে। আর এই বান অ্যাপ্লাই করার পর আপনি এই যার উপরে বান আপনি অ্যাপ্লাই করলেন, মানে সে নারী হোক বা পুরুষ, তার এই শক্তি আর থাকবে না জীবনে সহবাস করার। সেই পরক্রিয়া তো দূরের কথা, নিজের সঙ্গে সঙ্গে করতে পারবে না। তো চলুন মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্রটা হচ্ছে বান বান মহাবান নাক চটকা মার চটকা ডাকিনি সুরে আসলাম বান উমুকের লিঙ্গে মারলাম বান, আমার বানে উমুকের লিঙ্গ হলো খান খান, চূড়ামণি পদ্মামণি তাকে সাক্ষী রেখে করলাম কাজ উমুকের লিঙ্গে মারলাম বান। মন্ত্রটি আমি আবারও বলছি, বান বান মহাবান নাক চটকা মার চটকা ডাকিনি সুরে আসলাম বান উমুকের লিঙ্গে মারলাম বান, আমার বানে উমুকের লিঙ্গ হলো খান খান, চূড়ামণি পদ্মামণি তাকে সাক্ষী রেখে করলাম কাজ উমুকের লিঙ্গে মারলাম বান। এবার যদি কোনো নারীর উপরে আপনি এই বান অ্যাপ্লাই করেন, সেই ক্ষেত্রে করবেন কি, ওই নারী মূর্তি তৈরি করবেন, লিঙ্গ মানে এই যোনি স্তন সহকারে। পুরুষের উপরে যদি আপনি অ্যাপ্লাই করেন, সেই ক্ষেত্রে তার লিঙ্গ তৈরি করবেন।
এবার এই মন্ত্র দ্বারা আপনি ওই সুই দ্বারা ওই পুতুলিকাতে কীভাবে মারবেন, কতবার মন্ত্র জপ করবেন সেটি জানতে হলে আপনাকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হতে হবে। আজকের ভিডিওটি এইটুকু ছিল। কোনো অংশ যদি বুঝতে পেরে না থাকেন সেটা কমেন্টে জানাবেন। সম্পূর্ণ নিয়ম দিলাম না বলে লাইক করতে বলবো না, তবু যদি আপনার মনে হয় তো একটি লাইক করে যাবেন। এই তথ্য আপনার আশেপাশে জানানোর জন্য তা শেয়ার করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ অথবা ফোন করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।